জায়গায় এখনো আওয়ামী লীগ হাসিনার ফাসিস্ট এখনো বহন হতে আছে পিয়া নির্বাচন নিয়ে যাদের মাথা ব্যথা তাদেরকে বলতে চাই জরি ফেসেছে একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে ভোট দিতে চাই সাধারণ ভোটাররা পিয়ার বুঝলো আপনাদের মতন ব্যক্তিরা পিয়ার বোঝেন না রাজনীতি করার দরকার নেই চলে যান বাংলা থেকে বাংলাদেশের চব্বিশের ভারত ভোটানের ছাত্র জনতা রক্তের উপরে দাঁড়িয়ে বর্তমান সরকার গঠিত হয়েছিল এই সরকারের কাছে জুলাই সনদের জন্য দাবি জানানো হয়েছিল জুলাই থানার পর থেকে এই দাবি চলমান ছিল এখনো আছে কিন্তু এটাকে এখন আইনি ভিত্তিতে প্রমাণিত করার জন্য যেই বিষয়গুলি প্রয়োজন সেগুলো এখন স্পষ্ট করা হয় নাই আমরা স্পষ্ট বলতে চাই জুলাই থানার মাধ্যমে জুলাই সনদের যে আইনি ভিত্তি আমরা দাবি করেছি জনগণ দাবি করছে এক জন অতি পাশ করতে হবে এবং কার্যকারী ব্যবস্থা গ্রহণ করতে হবে এর আগে কোনো নির্বাচনের তারিখ নিয়ে দালভhana করা কোনো সুযোগ নাই আইন অনুযায়ী যেভাবে পরিষদ অবলুপ্ত হয়েছে এতে যারা কোনো আইন ছুতো বাহিনী আছে বিশেষ করে প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো আওয়ামী লীগ হাসুনার ফ্যাসিস্টা গুলো বহালদবিয়া আছে আবার হাসিনাকে ফিরিয়ে আনার জন্য দেশের ভিতরে বিভিন্ন প্রকার কুরু সৃষ্টি করে মানুষ হত্যা মানুষ গুম ধর মতন চানাবাজির মতন নাকা জনক ঘটনা ঘটার পরেও তারা চুপ থাকে রব থাকে আমরা বলতে চাই প্রশাসনের ভিতর থেকে শুরু করে সরব অবস্থায় সংস্কার দাবি জানানো হয়েছে সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনের তারিখ আর দেওয়ার সুযোগ নাই আমাদের সঙ্গে যারা দ্বিমত করেছে এতদিন ধরে তারা এখন বলতেছেন আইন ছড়ে কোন পরিস্থিতি অবনতি আছে ভালো নাই এখন এই পরিস্থিতি নির্বাচন দেওয়া যাবে না আমরা আগেই বলেছি লেভেল প্লেইং ফিল্ড হয়ে যাওয়া আজ পর্যন্ত বাংলাদেশে গুলি নির্বাচন করতে দেওয়ার সুযোগ হবে না ইনশাল্লাহ পাশাপাশি পিয়া নির্বাচন নিয়ে যাদের মাথা ব্যথা তাদেরকে বলতে চাই জরি ফেসেছে একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে ভোট দিতে চাই সাধারণ ভোটাররা পিয়ার বুঝল আপনাদের মতন ব্যক্তিরা পিয়ার বোঝেন না রাজনীতি করার দরকার নেই চলে বাংলা থেকে আগামী নির্বাচন Bir araya bayırın. Onu diyor. Hemen. Hemen. Hemen inşallah.